দিল্লি বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি বা আপকে সমর্থন করবে Trinamool Congress. দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তে কৃতজ্ঞতা প্রকাশ করে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন up supremo Arvind Kejriwal. BJP বিরোধী জোট ধর্ম ভেঙে ইন্ডিয়া শরিক আপ ও কংগ্রেস পরস্পরের প্রতিদ্বন্দ্বী হওয়ায় দিল্লি বিধানসভার আসন্ন নির্বাচন ত্রিমুখী হতে চলেছে। সেই প্রেক্ষিতেই সমাজবাদী পার্টির পর এবার তৃণমূলেরও আপকে সমর্থনের বার্তা দেওয়া সর্বভারতীয় রাজনীতির ক্ষেত্রে খুবই তাৎপর্যপূর্ণ ঘটনা।
অষ্টাদশ লোকসভা ভোটে পরস্পরের মধ্যে আসন রফা হলেও দিল্লির বিধানসভা ভোটে ফের মুখোমুখি আপ ও কংগ্রেস। পরপর দুবার আপ দিল্লির মসনদে বসে বিজেপি ও কংগ্রেসকে হারিয়ে। আগামী 5ই ফেব্রুয়ারি হতে যাওয়া বিধানসভা ভোটে সেই ত্রিমুখী লড়াই বজায় থাকবে। ফলে ইন্ডিয়া শরিকি ঐক্য 70টি আসনের দিল্লি বিধানসভা ভোটে যেমন অধরা, তেমনই কংগ্রেসের নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা নিয়েও ফের প্রশ্ন উঠছে। সম্প্রতি ইন্ডিয়ার আর এক শরিক সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব দিল্লিতে আপের একটা অনুষ্ঠানে যোগ দিয়ে ভোটে কেজরিওয়ালের কাছে তাদের সমর্থন জানিয়ে গিয়েছেন। তারপর বুধবার তাকে সমর্থনের কথা জানানোর জবাবে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে কেজরিওয়াল কৃতজ্ঞতা জানিয়ে বার্তা দিয়েছেন। আপাত দৃষ্টিতে সৌজন্য বিনিময় বলে মনে হলেও সর্বভারতীয় রাজনৈতিক বিন্যাসে এর অভিঘাত অনেক গভীরে। ঘটনাচক্রে অতি সম্প্রতি ইন্ডিয়া জোটের নেতৃত্বে কংগ্রেসের ভূমিকা নিয়ে শরিক তৃণমূল আপ এসপি প্রশ্ন তুলেছিল। এবার দিল্লিতে আপের প্রতি এসপি ও তৃণমূলের সমর্থন আদতে কংগ্রেসকে ইন্ডিয়ার অন্দরে কিছুটা একঘরে করে দেওয়ার কৌশল বলেই রাজনৈতিক পর্যবেক্ষক মহলের ধারণা। Kolkata TV.